ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম মেধা তালিকাতে যারা বিষয় পরিবর্তনের আবেদন করেছিলে তোমাদের ফলাফলের তারিখ এবং নোটিশ প্রকাশ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 21 তারিখ মানে আজকে এই নোটিশটা দেওয়া হয়েছে। যে নোটিশটিতে বলা হচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রমের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন এবং দ্বিতীয় মেধা তালিকা 24 জুলাই 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে তোমরা জানতে পারবে, সাথে ওয়েবসাইটেও তোমরা জানতে পারবে। সো আগামী 24 তারিখে তোমাদের এই মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে। এছাড়াও এখানে বেশ কয়েকটা বিষয় উল্লেখ করে দিয়েছে, এগুলো আসলে খুব বেশি জরুরি না, কারণ এখানে বলা হচ্ছে যে যদি কেউ গত বছর ভর্তি অবস্থাতে থাকে, যদি তুমি দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পাও তখন গত বছরের ভর্তিটা বাতিল করে তোমার এই দ্বিতীয় মেধা তালিকাতে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তি হওয়ার কারণে ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। যাই হোক, এখানে আরও ডেটগুলো দেওয়া আছে, যেমন প্রথম মেধা তালিকায় যারা ভর্তি হয়ে তোমরা বিষয় পরিবর্তনের অ্যাপ্লাইটা করেছিলে, তোমাদের যদি বিষয় পরিবর্তন হয়ে থাকে তাহলে তোমার করণীয়টা কি? যদি বিষয় পরিবর্তন হয় তাহলে তোমার কিছুই করা লাগবে না, শুধুমাত্র বিষয় পরিবর্তনের একটা ফর্ম তুমি পাবে, ওই ফর্মটি যে কলেজে তুমি ভর্তি হয়েছো ওই কলেজে গিয়ে শুধু জমা দিয়ে আসতে হবে। তাছাড়া বিষয় পরিবর্তনের ক্ষেত্রে তোমার কোনো ফি বা টাকা পয়সা প্রদান করা লাগবে না, মানে যদি তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু তোমার কোনো টাকা পয়সা ফি প্রদান করতে নতুন করে হবে না, এবং বিষয় পরিবর্তনের ভর্তির ফর্ম কলেজে নিশ্চয়নও করতে হবে না, মানে কলেজ কর্তৃপক্ষের যে নিশ্চয়নের ব্যাপারটা থাকে ওইটা আর করা লাগবে না। তো এখানে ডেটটা দেওয়া আছে 26 তারিখ থেকে 3 তারিখের মধ্যে তোমার কলেজে বিষয় পরিবর্তনের যে ফর্মটা রয়েছে ওইটা জমা দিয়ে আসতে হবে, শুধুমাত্র ওইটুকু কাজ। দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে হচ্ছে 24 তারিখে, এবং 26 তারিখ থেকে দ্বিতীয় মেধা তালিকার যে তোমার ভর্তির ফর্ম রয়েছে সেটি কিন্তু তোমরা পূরণ করতে পারবে অনলাইন থেকে। সেই ডেট হচ্ছে 26 তারিখ থেকে 3 আগস্টের মধ্যে, এবং ভর্তি হওয়ার যে ফিজ রয়েছে সেই ফিজ তোমরা 4 আগস্ট পর্যন্ত জমা দিতে পারবে। এখানে আরও বেশ কিছু বিষয়, যেমন দ্বিতীয় মেধা তালিকাতে যারা ভর্তি হবে তাদের ভর্তি নিশ্চয়ন করে দিবে 27 তারিখ থেকে 6 তারিখের মধ্যে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর ফি পাঠাবে, কলেজ কর্তৃপক্ষ পাঠাবে 565 টাকা। এটা জাতীয় তোমাদের শিক্ষার্থীদের পাঠানো লাগবে না, এটা কলেজই পাঠাবে 7 তারিখ থেকে 13 তারিখের মধ্যে। এই হচ্ছে পুরো নোটিশটা। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করলো, কিন্তু আমি যদি চান্স না পাই তাহলে করণীয় কি? যদি চান্স তুমি না পাও তাহলে তোমাকে প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। আমি এটা নিয়ে আলাদা করে একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করব আজকে, এবং সেই ভিডিওতে তোমাদেরকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিব।